চারিদিকে এখন রিল বানানোর ছড়াছড়ি। রিল বানাতে গিয়ে চলন্ত ট্রেন থেকে পড়ে আহত এক যুবক। উদ্ধার করে তাকে নিয়ে আসা হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনা বিশ্রামগঞ্জ আদিবাসী কলোনি এলাকায় সোমবার দুপুর 12টায়। আহত যুবকের নাম সন্দীপ আচার্য, বাড়ি আগরতলা রাধানগর এলাকায়। বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে আগরতলা জেবিপি হাসপাতালে রেফার করা হয় তাকে। জানা যায়, আগরতলা রাধানগর এলাকার সন্দীপ আচার্য পরিবারের সাথে উদয়পুর মাতাবাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে বিশ্রামগঞ্জ রেল স্টেশন সংলগ্ন আদিবাসী কলোনি এলাকায় আচমকাই চলন্ত ট্রেন থেকে পড়ে যায় সন্দীপ আচার্য। পরিবারের সদস্যরা চিৎকার শুরু করেন। অন্যদিকে আদিবাসী কলোনি এলাকায় প্রত্যক্ষদর্শীরা ঘটনা দেখতে পেয়ে দ্রুত খবর দেয় বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরে। আহত যুবককে উদ্ধার করে নিয়ে আসা হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে আহত যুবকের অবস্থা আশঙ্কাজনক দেখতে পেয়ে কর্তব্যরত চিকিৎসক আগরতলা জেবিপি হাসপাতালে রেফার করে। অন্যদিকে পরবর্তী স্টেশনে রেল থামানোর পর পরিবারের সদস্যরা ট্রেন থেকে নেমে দ্রুত বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ছুটে আসেন। জানা যায়, চলন্ত ট্রেন থেকে ফেসবুকে রিল বানাতে গিয়ে ঘটে এই দুর্ঘটনাটি।
আপনি?
আমি মাতাবাড়িতে গেলাম।
কোন ট্রেনে? আগরতলার থেকে?
আগরতলাতে মাতাবাড়ি।
কোন জায়গাটাতে পড়ছে?
বিশ্রামগঞ্জ।
রেল থেকে পড়ে গেছে গা?
ছিটকায় পড়ে আছে।
নাম কি আপনার ছেলের?
সন্দীপ আচার্য।
বয়সটা কত?
21।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি আস্তাবল রাধানগর।
আপনার স্বামীর নাম কি?
শ্রীনিবাস আচার্য।
যে ঘটনাটা হয়েছে, মানে ট্রেনে তো দুয়ারের সামনে তো বইয়া থাকে না, দুয়ারের থেকে পড়ে গেছে।
কোন স্টেশন থেকে উঠছিল?
এই তো বাজারঘাট স্টেশন থেকে।
কোন জায়গাতে গেল এলে?
এই উদয়পুর মারবাড়িতে।
সঙ্গে কে আছিল?
সঙ্গে আমরা পরিবার সবাই।
আচ্ছা, তো উনি কি মানে দরজার পাশে বইয়ে দিছিল?
দরজার পাশে বইয়ে দিছিল।
এরপরে?
এরপরে পড়ে গেছে।
পড়ছে পরে?
পড়ছে পরে রেল অনেকক্ষণ পরে গেছে, গিয়ার পরে থামছে। এরপরে দেখি হে নাই। এরপরে আমরা বাইরেছি, আমি আর আমার মাসি বাইরে। এরপরে এটা খুঁজতে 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 গিয়ে পাইছি।
আচ্ছা, রেল যে জায়গাতে পড়ছে ওই জায়গাটার মানে নাম কি?
ওই জায়গাটার নাম ঠিক মতো কইতে পারছি না।
এটা কি উদয়পুরের আগেই?
উদয়পুরের আগে।
আচ্ছা, তো পরে আপনারা কিভাবে হাসপাতালে নিছেন?
ওই তো এরপরে এখানে লোক সংখ্যা, কিছু লোকে ধইরা রাস্তা টানছে, এরপরে ফায়ার সার্ভিস আয়া, এরপরে ওই নাম জানি কি ওইখানে লইয়া গেছে, আরে বিশ্রামগঞ্জ হসপিটাল।
এরপরে?
এরপরে জিবি রেফার করছে।
এখন অবস্থা কিরকম?
এখন তো অবস্থা তারা কইব, ওখানে সিরিয়াসই দেখাচ্ছে।
আচ্ছা, নাম?
নাম?
নাম সঞ্জীব আচার্য।
বয়স কত?
হ্যাঁ, বয়সটা কইতে না, মাসি কইতে পারে।
কি কি কাজ করে?
হ্যাঁ, তো এখানে দোকান, কোন দোকানও বলে থাকে।
সঙ্গে কে আসতো আজকে যারা যাইতেছিল?
আজকে তো আমরা সবাই পরিবারের সবাই উদয়পুর মাতাবাড়ি যেতেছি।
কি কারণে?
এমনি মানসিক আছিল একটা, মানসিক কারণে।
আপনার কি হয়?
আমার মশাতো ভাই।
Bureau report, PV NorthEast.